তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি হলো দশগড়া রোজিপুরে। তো এবছর কী কী সেট থাকবে, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো যারা যারা রোজিপুর যেতে চাসবে ধনেখালি দিয়ে আসলেও হবে বা দশগড়ার এ সাইড দিয়ে আসলেও হবে। তো সেখানে কী কী সেট থাকছে সব বলবো আজকে। তো সবার প্রথমে থাকছে সাউন্ড কিং নতুন 30, তারপরে থাকছে ধর্মরাজ সাউন্ডের নতুন 30, তারপর থাকছে মা ছেলেকালী সাউন্ডের 30, তারপরে থাকছে খেপিমা সাউন্ডের ডবল 30, তারপরে থাকছে সুরবানি মাইক এর নতুন 30, থাকছে খোকন সাউন্ডের নতুন 30, থাকছে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের নতুন 30, তারপরে থাকছে বাবু সাউন্ডের নতুন 30, তারপরে থাকছে যত সম্ভব এলএল সাউন্ডের নতুন 30 হতে পারে। তো এটা কনফার্ম কি কনফার্ম নয় জানি না, তাও বলে দিলাম। তারপরে তো এতগুলি সেট আছে। তো আগের বছর মাধ্যমিক পরীক্ষার জন্য তো সেট ক্যান্সেল করতে হয়েছিল, তো এবছরও মাধ্যমিক পরীক্ষা আছে, তো কি হবে এখনও পর্যন্ত জানা যায়নি। তো সরস্বতী পুজোর ভাসানের দিন যদি পজিশান হয় তো চ্যানেলে ভিডিও আসবে আশা করছি। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ভালো হলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।